লবণ দিয়ে মানুষ এত তাড়াতাড়ি ধনী হয় কি করে? এক, তত্ত্বশাস্ত্রে বলা হয়েছে যে লবণ নেতিবাচক শক্তিকে ধ্বংস করে এবং ইতিবাচক শক্তিকে নিজের দিকে আকর্ষণ করে। এমনকি প্রচুর লোক বশীকরণের জন্য লবণ ব্যবহার করে। তত্ত্বশাস্ত্র অনুসারে কিছু নিয়ম মেনে লবণ ব্যবহার করা হলে তা আপনাকে রাতারাতি ধনী করে তুলতে পারে। দুই, জ্যোতিষশাস্ত্র অনুসারে লবণকে চাঁদ এবং শুক্রের প্রতিনিধি হিসাবে বিবেচনা করা হয়। স্টিল বা লোহার পাত্রে লবণ রাখলে চন্দ্র ও শনির মিলন ঘটবে, যা অত্যন্ত মারাত্মক প্রমাণিত হবে। এটি রোগ এবং দুঃখের কারণ হয়ে ওঠে। কোনো প্লাস্টিকের পাত্রেও লবণ রাখা উচিত নয়। শুধু কাচের পাত্রে লবণ রাখলে কোনো খারাপ প্রভাব পড়ে না। তিন, লবণ এবং কাচ উভয়ই রাহুর কারক হিসাবে বিবেচিত হয়। তাই কাচের কাপে লবণ ভরে টয়লেটে বা বাথরুমে রাখলে সেখান থেকে নেতিবাচক শক্তি নষ্ট হয়ে যায়। কারণ রাহুর সবচেয়ে খারাপ প্রভাব শুধুমাত্র বাথরুম থেকেই শুরু হয়। এছাড়াও সেখানে উপস্থিত মাইক্রোস্কোপ জীবাণু ধ্বংস হয় এবং অশুভ শক্তি দূর হয়। প্রতি মাসে বাটিতে লবণ পরিবর্তন করুন এবং পুরনো লবণ ফেলে দিতে হবে। চার, তত্ত্বশাস্ত্রে লবণের এই প্রতিকার দারিদ্র্য দূর করতে এবং উন্নতি আনতে খুব কার্যকর বলে মনে করা হয়। এর জন্য কাচের কাপে লবণ ভরে তাতে চার পাঁচটি লবঙ্গ রাখুন। এতে করে বাড়িতে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে এবং ধন সম্পদ দিনরাত দ্বিগুণ হয়। পাঁচ, যদি স্বামী স্ত্রীর মধ্যে ঘন ঘন ঝগড়া হয় বা ঘরে অশান্তি থাকে, তাহলে এই লবণের প্রতিকার ট্রাই করুন। একটি কাচের বাটি বা গ্লাসে গোটা লবণ রেখে আপনার সবার ঘরে রাখুন। ঘর থেকে নেতিবাচক শক্তি চলে যাবে এবং বাড়ির আর্থিক অবস্থার উন্নতি হবে। বৈবাহিক সম্পর্কের উন্নতির জন্য রাতে আপনার সবার ঘরের কোণে একটি ছোট টুকরো শিলা লবণ বা সাদা গোটা লবণ রাখুন। এতে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়ে। ছয়, আমাদের জীবনে অনেক সময় অর্থের অভাব হয়, যার কারণে আমাদের আর্থিক অবস্থা খারাপ হয়। এমন অবস্থায় একটি জল ভর্তি কাচের গ্লাসে এক চামচ লবণ দিয়ে ঘরের দক্ষিণ পশ্চিম কোণে রাখুন এবং এই গ্লাসের পেছনে একটি লাল বাল্ব জ্বালিয়ে রাখুন। এতে করে আপনি আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন এবং কিছুদিনের মধ্যেই আপনার ঘরের সমস্ত সমস্যা দূর হতে শুরু করে।
এবং অর্থ আসতে শুরু করে। তবে এটি করার জন্য আপনার এই জলটি সময়ে সময়ে পরিবর্তন করা উচিত। এছাড়াও রবিবার এবং মঙ্গলবার এই প্রতিকার করুন, তবেই তার ফলাফল পাওয়া যায়। সাত, যারা চাকরি পাচ্ছেন না বা ব্যবসায় ক্ষতির সম্মুখীন হচ্ছেন তাদের জন্য শাস্ত্রে এই প্রতিকারের পরামর্শ দেওয়া হয়েছে। এর জন্য পুরুষদের ডান হাতে এবং মহিলাদের বাম হাতের মুঠো ভর্তি লবণ নিতে হবে এবং আপনার মাথার উপর তিনবার ঘোরাতে হবে। তারপর এই লবণ দরজার বাইরে ফেলে দিন। এভাবে টানা তিন দিন করুন। যদি এটি সাহায্য না করে তবে আপনার মাথা থেকে লবণ ঘুরিয়ে টয়লেটে ফ্লাশ করে দিন। এটি অবশ্যই উপকারী হবে। আট, সপ্তাহে একবার বাচ্চাদের স্নানের জলে এক চিমটি লবণ দিয়ে স্নান করালে তারা দুষ্টু নজর আক্রান্ত হবে না। এর একটি বৈজ্ঞানিক কারণ রয়েছে যে এটি করলে তারা অ্যালার্জিজনিত কোনো রোগে আক্রান্ত হবে না। এছাড়া আপনি বা কোনো শিশু কারো কুনজর দ্বারা আক্রান্ত হলে তার গায়ে এক চিমটি লবণ সাতবার টাচ করে চলমান জলে ধুয়ে ফেলুন। এতে কুদৃষ্টি বা কুনজর প্রভাব দূর হবে। নয়, যদি কেউ দুরারোগ্যে ব্যাধিতে ভুগে থাকেন তাহলে তার বিছানার পাশে কাচের পাত্রে লবণ রাখুন। এক সপ্তাহ পরে লবণ পরিবর্তন করুন এবং এটি আবার প্রতিস্থাপন করুন। ধীরে ধীরে স্বাস্থ্যের উন্নতি হতে শুরু করবে। এই প্রতিকারের পাশাপাশি চিকিৎসকের পরামর্শও নিতে থাকুন। দশ, লবণ পড়া ভালো নয়। বুলগেরিয়া, ইউক্রেন এবং রোমানিয়ার মতো দেশগুলিতে এটি দুর্ভাগ্য এবং বিরোধীর চিহ্ন হিসেবে বিবেচিত হয়। এমনকি আমাদের ধর্মীয় শাস্ত্রেও লবণের পতনকে অশুভ মনে করা হয়েছে। লবণ ফেলা চাঁদ এবং শুক্র উভয়ে দুর্বল করে। এগারো, অনেক সময় কোনো কারণ ছাড়াই মন স্থির বোধ করতে থাকে। এর ফলে ব্যক্তি মানসিক দুশ্চিন্তা ও চাপে নিমগ্ন হয়ে পড়ে। এ অবস্থায় এক হাতের মুঠিতে লবণ নিয়ে নিজের উপর সাতবার ঘোরানোর পর এটি ওয়াশ মেশিনে ঢেলে দিন এবং কিছু সময়ের জন্য জল প্রবাহিত হতে দিন। অস্থিরতা কিছু সময়ের মধ্যে পুরোপুরি দূর হয়ে যাবে। বারো, লবণ ঘর থেকে নেতিবাচক শক্তি দূর করতে কাজ করে। এর জন্য ঘর মোছার সময় জলে এক চিমটি লবণ মেশান। সপ্তাহে দুবার এটি করলে ঘরে পজিটিভ এনার্জি আসে। কথিত আছে, নুন দিয়ে ঘর মুছলে দ্রুত সম্পদ লাভ হয়, ঋণ থেকে মুক্তি পেতে শুরু করে।
তেরো, নিজের হাতে লবণ কখনোই কাউকে দেওয়া উচিত নয়। বলা হয়ে থাকে যে সরাসরি হাত দিয়ে লবণ দিলে ব্যক্তির সাথে ঝগড়া হয়। এছাড়াও রাতে ঘুমানোর আগে লবণ জল দিয়ে হাত পা ধুলে ভালো ঘুম হয়। এছাড়াও রাহু কেতুর অশুভ প্রভাবও কমে। চোদ্দ, আপনি যদি একজন ব্যক্তিকে পছন্দ না করেন তবে তার লবণ খাবেন না। পাপী ব্যক্তির কাছ থেকে কখনোই লবণ খাবেন না, তা না হলে আপনার জীবনও তার মতো হয়ে যাবে। সর্বদা মনে রাখবেন যে সব জায়গা থেকে লবণ বা নোনতা খাওয়া উচিত না। বাধ্য হয়ে বা চাপে কারো লবণ খাওয়া উচিত নয়। শুধুমাত্র যার ভালো মূল্যবোধ আছে এবং যে ধর্ম অনুসারে আচরণ করে তার লবণ খাওয়া উচিত। বন্ধুরা, তথ্যটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।